তো আপনারা সবাই অলরেডি আপনারা দেখেছেন যে খুবই একটা আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং একই সাথে আমি বিজয়ের ব্যাপারে ইনশাল্লাহ সেন্ট পার্সেন্ট আশাবাদী। আশা করি যে বিজ্ঞ আইনজীবীরা তাদের মূল্যবান ভোট তারা সুবিবেচনার সাথে প্রয়োগ করেছে এবং ভবিষ্যৎ লক্ষ্যের প্রশ্নে যদি বলেন তাহলে আমি মনে করি যে এই আইনজীবী সমিতির পরিবেশ সুষ্ঠু করা, বিচারাঙ্গনে বিচার প্রার্থী মানুষের ন্যায় নিশ্চিত করা এবং সকল প্রকার দুর্নীতিমুক্ত রাখা হইল আমার প্রধান কর্তব্য। এবং বিশেষ করে বিজ্ঞ জুনিয়র আইনজীবী যারা আছেন তাদের প্রশিক্ষণ সহ নানাবিধ পরিকল্পনা রয়েছে। অলরেডি আপনারা দেখেছেন যে আমি আট দফা ইশতেহার দিয়েছি নির্বাচন সংক্রান্তে। আশা করি ইশতেহারগুলো সব বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ যদি বিজয়ী হই।
একটু বলবেন।
সাধারণ সম্পাদক পদে।
সমিতি, আমি অ্যাডভোকেট সোহেল আলম, নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছি।
আপনার পরিচয়টা দিয়ে বলুন।
তো আমাদের এই কার্যনির্বাহী পরিষদের নির্বাচন দুই হাজার পঁচিশ অত্যন্ত সুস্থ এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। আর যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা থাকবে যে যারা বিচার প্রার্থী তারা যাতে ন্যায় বিচার পায় এবং দুর্নীতিমুক্ত একটা আদালত অঙ্গন এবং বার বার এবং বেঞ্চের মধ্যে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকে এবং সর্বোপরি ন্যায় বিচারের সাথে কোনো যেন অসৎ অবলম্বন করা না হয়, সেই দিকে আপনারা লক্ষ্য করবেন। এটাই আমাদের প্রত্যাশা।
আমি অ্যাডভোকেট সাবিনা ইয়াসমিন খান। আমার হাজবেন্ড এবার সম্পাদক, সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছেন। এবার নির্বাচন খুবই সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয়েছে। সবাই মনে হয় উৎসবের মতো এটায় অংশগ্রহণ করেছে। এবং আমি সারাক্ষণ যখন মজা করে বলছিলাম যে এই এই বারে একমাত্র স্বামীর জন্য ভোট চাইছে বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে সখিনা, বীরাঙ্গনা সখিনা, আর এখানে আমি সাবিনাই শুধুমাত্র স্বামীর জন্য ভোট চান। আর ওরা খুব মজা করছিল আমার সহকর্মীরা সবাই মিলে। তবে আমি এই ভোটের আয়োজন একটা জিনিস ফিল করলাম, এত পরিশ্রম, এত কষ্ট, এত যন্ত্রণা, এত প্যারা আসলে নেওয়া যায় না। তার চেয়ে বরং আমেরিকার স্টাইলে ভোট হলে ভালো হয়। তাৎক্ষণিক ভোট হবে, সবাই যে যার ইশতেহার জমা দিবে, পাঠ করবে এবং তাৎক্ষণিকভাবে যে যার মতামত পেশ করবে। তাতে আমার মনে হয় একটু আধুনিক এবং সুন্দর হয়।
আইনজীবী সমিতি দুই হাজার পঁচিশে যে নির্বাচনটা হলো অত্যন্ত সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে হয়েছে। এই নির্বাচনের মাধ্যমে অ্যাডভোকেটদের যে প্রত্যাশা এবং তাদের যে চাওয়া পাওয়া সেটা বিভিন্ন ক্যান্ডিডেটের মাধ্যমে সেটা তাদের দাবি দেওয়া ছিল। এই নির্বাচনের মাধ্যমে সমস্ত আইনজীবীদের সেই দাবি দেওয়া আশা করি পূরণ হবে। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
আপনার ফুল নামটা দাদা?
আমি অ্যাডভোকেট কানাইলাল দাস।
কোন পদে ইলেকশন করেন?
আমাদের এদিকে আপনার নানান রকম ঘুষ দুর্নীতি চলে, ঘুষ দুর্নীতি সেইটা বন্ধ করার জন্য আমরা এই এই যে যারা ভোটে দাঁড়াইছে এই করছে, কার্যকরী কোনো কমিউনিটি আমরা কোনো দিক থেকে দেখি নাই।
হোসেন শাকিল, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এবার নির্বাচন উৎসব মুখর এবং অনেক আনন্দ ঘনপূর্ণ পরিবেশ সম্পূর্ণ হয়েছে। তো আমি জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ শতভাগ আশাবাদী।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফর এভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন এ An Banglar News.